ইংরেজি পত্রিকা ডেইলি স্টারে এক সাক্ষাৎকার দিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি বলেছেন, দেশে আওয়ামী লীগের নামে কিংবা আওয়ামী লীগের মতাদর্শে বিশ্বাসী কেউ রাজনীতি করতে পারবে না। এই হুঙ্কারের পরেই তিনি বলেছেন, আওয়ামী লীগের ক্লিন ইমেজের কেউ রাজনীতি করতে চাইলে তাকে অন্য কোনো দলে যোগ দিতে হবে, নতুবা নতুন দল গঠন করতে হবে। কিসের ইঙ্গিত দিচ্ছেন তিনি? আওয়ামী লীগ থেকে নেতাকর্মী ভাগিয়ে নিয়ে আসার ইঙ্গিত? নাহিদ ইসলামের সেই ইঙ্গিত বিশ্লেষণের আগে জেনে নেই আওয়ামী লীগের মতাদর্শ, যা আছে দলটির গঠনতন্ত্রে। রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগের লক্ষ্য, উদ্দেশ্য ও মূলনীতি হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং রাষ্ট্রীয় অখণ্ডতা সমুন্নত রাখা, বাঙালি জাতীয়তাবাদ, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা ও সমাজতন্ত্র, সকল ধর্ম, বর্ণ ও নৃগোষ্ঠীর সমান অধিকার নিশ্চিত করা, অসাম্প্রদায়িক রাজনীতি, সাম্য ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। এই লক্ষ্য অর্জনে আধুনিক, পরমত সহিষ্ণু, বহুদলীয় উদার গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা গঠনে বদ্ধপরিকর থাকবে আওয়ামী লীগ। গঠনতান্ত্রিকভাবে এই হচ্ছে আওয়ামী লীগের মতাদর্শ। এই মতাদর্শ দলের কোন নেতা পালন করেছেন কি করেননি সেটি ভিন্ন বিতর্ক। উপদেষ্টা নাহিদ ডেইলি স্টারকে বলেছেন, এই মতাদর্শের রাজনীতিও করা যাবে না। তিনি অবশ্য বাংলাদেশে রাজনীতি করার জন্য কোন মতাদর্শ অনুসরণ করতে হবে সেটিও স্পষ্ট করেননি।
আমরা কাগজ কলমে কাউকে সুনির্দিষ্ট করে এটা নসিহত করতে পারি না যে তুমি এটা করো, ওটা করো, ওটা। এটা জনগণের উপরে ছেড়ে দিতে হবে। ওই দল কি করলো না করলো জনগণই তার বিষয়ে তাকে গ্রহণ বর্জন তার সিদ্ধান্ত গ্রহণ করবে বলেই আমরা।
বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত হওয়ার পর দেশের অন্যতম বড় রাজনৈতিক দল আওয়ামী লীগ এখন পর্যন্ত নিষিদ্ধ হয়নি। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকেও একাধিকবার বলা হয়েছে, সরকারের পক্ষ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নাই। অন্তর্বর্তী সরকারের অন্যতম প্রধান বেনিফিশিয়ারি দুই রাজনৈতিক দল বিএনপি এবং জামায়াত ইসলামী। এই দুটি দলও বিভিন্ন সময় বলছে তারা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নয়।
না, এখন এইটা তাদের বক্তব্যের তো সবকিছু বিশ্লেষণ করা আমাদের পক্ষে সম্ভব নয়, কারণ আমাদের সঙ্গে তো বয়সের একটা ব্যবধানও আছে তাদের। তবে আমরা মনে করি যে তাদের আগে ভালো করে রাজনীতি সম্পর্কে ভালোভাবে জ্ঞান আহরণ করে যখন পর্যাপ্ত জ্ঞান হয় তখন অন্যকে জ্ঞান দেওয়ার চেষ্টা করা উচিত। এ পর্যন্ত আমি বুঝি। আর যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগ তো একটা প্রাচীন রাজনৈতিক দল, এই দলের মধ্যে শতভাগ তো আর ইবলিশ না, একজন দুইজন থাকলেও তো ভালো লোক আছে, তারা কেন রাজনীতি করতে পারবে না? রাজনীতি করে না করে তো একজনের ব্যক্তিগত পছন্দের ব্যাপার, এখানে অন্যের হস্তক্ষেপ করার তো কোনো অধিকার নাই।
তবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি জানিয়ে আসছে একমাত্র বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও এই সংগঠনের নেতাদের নিয়েই গঠিত নাগরিক কমিটি। এই নাগরিক কমিটি আবার নতুন একটি রাজনৈতিক দল গঠনেরও উদ্যোগ নিয়েছে। এরই মধ্যে দেশের অনেক এলাকায় নতুন দল গঠন নিয়ে তারা বেশ এগিয়ে গেছে বলেও নাগরিক কমিটির নেতারা বলেছেন। আর অন্তর্বর্তী সরকারে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রত্যক্ষ প্রতিনিধি দুই উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এই নতুন দল গঠনের পেছনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসেরও নেপথ্য সমর্থন আছে। একথা তিনি স্পষ্ট করেই বলেছেন সুইজারল্যান্ডের ডাভোসে বসে যুক্তরাজ্যের পত্রিকা ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে। এই পত্রিকাকে তিনি জানিয়েছেন, ছাত্ররা নতুন দল গঠন নিয়ে দ্বিধা দ্বন্দ্বে ভুগছিল, কারণ তাদেরকে রাজনৈতিক দলের নেতা হিসাবে দেশের মানুষ কতটা গ্রহণ করবে সেটি তারা বুঝতে পারছিল না। তখন ডক্টর ইউনূসই তাদেরকে জানান, সারা দেশের মানুষ ছাত্র নেতাদেরকে চেনে, তাই তাদের দল গঠনে এগিয়ে যেতে হবে। 2006 সালে শান্তিতে নোবেল পুরস্কার পাওয়ার পর সারা দেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের জনপ্রিয়তা ছিল তুঙ্গে। সেই জনপ্রিয়তাকে পুঁজি করেই 2007 সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে রাজনৈতিক দল গঠনের উদ্যোগ নেন তিনি। নেপথ্যে ছিল তখনকার সরকারের সমর্থন, কিন্তু দল গঠনে শোচনীয়ভাবে ব্যর্থ হন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার নিজেই অন্তর্বর্তী সরকারের প্রধান হয়ে ছাত্রদেরকে নতুন দল গঠন করতে বলছেন তিনি। সরকারের নেপথ্য সমর্থনে নতুন রাজনৈতিক দল গঠন করতে গিয়ে নাগরিক কমিটি বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কতটা সাড়া পাচ্ছেন, উপদেষ্টা নাহিদ ইসলামের হুঙ্কারে এরই একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। মাঠ পর্যায়ে বেশ শক্তিশালী অবস্থানে দেশের তিন শক্তিশালী দল বিএনপি, আওয়ামী লীগ ও জামায়াত ইসলামী। তাই মাঠ পর্যায়ে ভালো সংগঠক পাচ্ছে না নাগরিক কমিটি। এমন পরিস্থিতিতে লক্ষ্য হতে পারে একটাই, অন্য দল ভেঙে নতুন দলে নেতাকর্মী নিয়ে আসা। এই মুহূর্তে ভাঙার জন্য সহজ টার্গেট আওয়ামী লীগ। 1975 সালে বঙ্গবন্ধুকে হত্যার পর সামরিক শাসকদেরও একই টার্গেট ছিল। সে সময় আওয়ামী লীগ দুই ভাগ হয়েছিল। অনেক নেতা যোগ দিয়েছিলেন সরকারের পৃষ্ঠপোষকতায় গঠিত জাগো দলে, যা পরে হয়েছে বিএনপি।